গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর সকাল সকাল চলে এসেছি একটা নিউ vlog নিয়ে। তো দেখতে পাচ্ছ আবহাওয়াটা এখন খানিক খারাপ করছে, আর এদিকে মামন গোয়াল পরিষ্কার করছে, কেন বাবা মায়ের একটু শরীর খারাপ, আর আমি তো একেবারে পারি না এখন পা নিয়ে কোনো কিছু কাজ করতে। এখন যাই করে এখন বাবা মা মামন। এবার সেনে দেবে নাকি?
হ্যাঁ, সেনে দিয়ে দেবো, তাহলে বয়তে হবে না বারবার।
হুম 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 হুম। আর ওখানে দেখতে পাচ্ছি বাবা আছে। আজকে তো বোধহয় রান্না না নাকি?
না, আজকে আমাদের ওই যে গৌর
হুম, আমাদের আজকে চব্বিশ পর চলছে, তো আজকে মৎস্য আছে আমাদের গ্রামে, ওই জন্য আজকে রান্না করবে না।
মৎস্য কিন্তু তো করতে হবে, গরু খাবারের জন্য আঁকা ধরাতে হবে।
হ্যাঁ হুম, গরুর খাবারের জন্য টাকা ধরা দিয়ে কিছু করার না।
ফেল দেবা, ওগুলো ফেলে দেবো
গোবরটা ফেললে না?
গোবরটা নেবো নি কয়েকদিন।
ও, আর এগুলো কত গোবর জমে গিয়েছে, এগুলো সব খাওয়াতে কত তুলতে হবে না।
হুম
বন্ধুরা, আমাদের তো চারটে গরু আছে। চারটে গরু বলতে একটা বকনা আছে, একটা গায়ে আছে, দুটো বাছুর আছে, ওই জন্য চারটা দেখতে পাচ্ছ। দোনা হোক বা পাবনা বলে এটাকে। মামাদের কি বলে পাবনা?
হুম আমাদের এদিকে নাই বলে, আর মায়ের বাড়ি এদিকে পাতনা বলে।
মায়ের বাড়িতে পাবনা বলে, আমাদেরও তো পাবনায় বলে।
হুম, পাতনাই তো বলে এগুলো।
হ্যাঁ, না অনেক জায়গাতে আবার দুনা বলে।
বছর লুকবো আমি কেটে না একবার আইতে হবে। একটু থাক, আমি রাখলাম অল্প করে।
ওটা একটু বন্ধ করে মুখটা বোঝাবে না।
বাবার একটু খুলে দিতে পারো।
হুম, বাসন অল্প মনে হয়েছে।
হুম, বাসন অল্প।
ও এইখানে সাপ ঘাটটা একবারে ফুলগুলো সবই হয়ে গেল, শুকিয়ে গেল।
হুম,
তো বন্ধুরা এখন মায়ের তো শরীর খারাপ, কাল থেকে জ্বর, ঠান্ডা লাগা জ্বর। তো আজকে তো সকাল থেকে মামনকেই পুরো সমস্ত কিছু ঘরের কাজ করতে হয়েছে, আর মা এই তো উঠলো।
আমিই তো করি সব।
আচ্ছা মেঘ মেঘ করছে লাই আজকে বলো না, কালকে কাল পরশু থেকে মেঘ মেঘ করছে।
হুম, কিন্তু এই আবহাওয়াটা ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু এই আবহাওয়াতে কি বলতো শরীর খারাপ করবে, এই ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে হট করে। পুকুরের জলটা কত সুন্দর লাগছে সকালবেলাতে।
হুম,
হাঁসগুলা ছাড়লে কি কি করছে জি?
না, খাবার দিতে হবে।
ও তো খাবার দিয়ে ছেড়ে দাও গা হাঁসের ছাগলা।
যা ধান যা হয়েছে চরম ধান হয়েছে।
ধান হয়েছে, মাটি কাটে ধান হয় না বলো।
ধান হয় না বলো, কিন্তু জুরা যা দিয়েছে জমিখানটা যা ধান হয়েছে না, সেই রাস্তার লোক যে বলছে এই জমিতে মাটি নিয়ে সেদিন কি রকম ধান হয়ে গেল।
হ্যাঁ, জোড়া ঠেকো দিলে পরে।
আর চাষ করো, খুব পয়সা খরচা করো।
হলো কাজ?
এই যে দেখো কি করে রেখেছে আমার।
কে মাহি জলে ই করেছে নাকি, মেকআপ করেছে নাকি?
জলে পাউডার গুলোকে গুলে ওই যে আয়নার উপরে রেখে দিয়েছে।
তাহলে তুমি যতই বলবে ওই রকমই করবে। আবার ছিরকুলি করে রেখে দিয়েছে জায়গাটাকে।
তাহলে আর কি করবো আমি, আর কত গুছাবো বলো তো?
গুছাতে তো হবেই ডেলি ডেলি তোমাকে।